এই কেকটা থেকে আরেকটা ছোট বাচ্চা কেক তৈরি করব। এর জন্য কিন্তু আমি কেকটা থেকে এইভাবে একটা অংশ কেটে নিচ্ছি মোল্ড দিয়ে মেপে ঝুঁকে, কারণ এই কেকটা কিন্তু একটু ইউনিক কেক হবে, আপনারা সেটা ভিডিও শেষেই দেখতে পারবেন। তো আমি কাটা অংশটা অন্য একটা বোর্ডে নিয়ে নিলাম, আর এদিকে যেই এক্সট্রা অংশটা ছিল এটা এভাবে কেটে চাঁদের মতো করে একটা শেপ দিলাম, আর বাড়তি অংশটা আমি রেখে দিলাম। এখন আমি যেই কাটা অংশগুলো আমি কেক থেকে আলাদা করেছি সেখানে ক্রিম দিয়ে ফিনিশিং করে নেব। এই কেকটা একটু অন্যরকম হবে, মানে আমি যখনই সময় পাই কাস্টমাররা আমাকে যখন বলে যে আপনার মন মতো যে কোনো একটা ডেকোরেশন করে দেন, আর আমার হাতে যদি পর্যাপ্ত পরিমাণে সময় থাকে তাহলে আমি নতুন কিছু ট্রাই করি। এর আগে আপনাদের সাথে বাটারফ্লাই কেকটা ট্রাই করেছি, যেটা অনেক ভাইরাল হয়ে গিয়েছে, এখন তো অনেকেই হচ্ছে এটা করে, অনেক সুন্দর করে করে। আবার ফ্লাওয়ার বাকেট কেকটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এই কেকটা আশা করি সবার কাছে ভালো লাগবে। তো দেখতেই পারছেন চাঁদের মতো কিন্তু একটা শেপ করে আমি এখানে লিফ নজেল দিয়ে এই ডিজাইনটা করে দিলাম। কেকটা আমি একটু মানে বেশি কালারফুল করি নাই, সাদার মধ্যেই রেখেছি, অফ হোয়াইট কালারের মধ্যে। এখানে যদি আপনারা অন্য কোনো কালারও নিতে চান তাহলে কিন্তু ওইভাবেও দেওয়া যাবে। আর ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই কেকের ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছে কেক অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের কাছে কেকের অর্ডার করতে পারবেন কাস্টমাইজ করে। আর এছাড়াও আমাদের পেজে আমাদের তৈরিকৃত অনেক পিক আপলোড করা আছে কেকের, সেগুলো দেখেও আপনারা পছন্দ করতে পারেন। তো এরই মাঝে আমি ছোট্ট কেকটাকেও কিন্তু আমি ফিনিশিং দিয়ে দিয়েছি। আর এই কালারটা হচ্ছে একটু হলুদের মাঝে আমি একটু অরেঞ্জ কালার মিক্স করে এরপরে এই টকটকে হলুদ কালারটা বা বাসন্তী কালারটা তৈরি করে নিয়েছি। আর এখন সেই চাঁদ কেকটার পাশে হচ্ছে আরেকটা ছোট্ট চাঁদ আমি অ্যাড করে দিব, মানে এই ছোট কেকটা অ্যাড করে দিব। আর চাঁদটা আরেকটু ছোট করে করলে ভালো হতো, তাহলে ব্যাপারটা আরও বেশি সুন্দর লাগতো। তবে আমি মানে কোনো অংশ কাট করে নেই অমনভাবে, এর জন্য মানে বোঝা যাচ্ছে না খুব ভালো, বাট সামনাসামনি এটা দেখতে খুব ইউনিক আর খুব সুন্দর লাগছে। আর টপার হিসেবে হচ্ছে আমি কিছু ফন্ডেন্টের স্টার কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর আর্টিফিশিয়াল ছোট ছোট কিছু ফ্লাওয়ার টাইপ বা লিফ টাইপের দিয়ে দিয়েছি। আর মাঝখানে যেই কাজটা না করলেই নয় সেটা হচ্ছে স্প্রিঙ্কেলস দেওয়া। আমি এখানে গোল্ডেন কালারের স্প্রিঙ্কেল দিচ্ছি ছোট কেকটাতে, আর যেই চাঁদ কেকটা আছে ওই কেকটাতে হচ্ছে সিলভার কালারের স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। তো এই তো মোটামুটি আমার এই কেকটা কিন্তু কমপ্লিট। আপনাদের কাছে আমার এই নতুন কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজকে কিন্তু অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর এটা যাতে আরও বেশি সুন্দর হয় এর জন্য কিন্তু আমি একটা ব্রাশ দিয়ে এখানে silver dust plus golden dust দিয়ে দিতেছি। আমার কাছে যেহেতু স্প্রেটা নাই আমি এইভাবেই দিয়ে দিই। তো এরপরে কিন্তু সামনাসামনি কেকটা অনেক বেশি গ্লোসি লাগতেছিল আর সুন্দর লাগতেছিল। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।